আরে আপনি ভিডিও দরকার নাই, বন্ধ করেন। কি দরকার আছে?
ভাই লতুনের কাছে গেছিলাম, হ্যাঁ সুদের তিন হাজার টাকা দিছে। আর শরীফার কাছে গেছি, শরীফা বুঝি বাল বাচ্চা লয়ে হাইতে পারে না, হ্যাঁ মনে হয় কি সিরামার লাগাই দিছে, হ্যাঁ ব আমার পা অত ধরতেছে। আমি কই আপনার কাছে আইতো, আপনার কাছে বুঝি ডরে আইতো না, অনেক মনে হয় কি হ্যাঁ কেউ দিছে না। আর লতনে তিন হাজার টাকা দিছে এননিন সুদের টাকা, আর আসলটা বুঝি এদের পরে দিব।
লতন দিছে তিন হাজার।
জিয়া
আর শরীফ কি কইছে?
শরীফা হ্যাঁ সিরামারা করতেছে, হ্যাঁ ঘরে বুঝি হাউন নাই, হ্যাঁ ঈদের পরে বুঝি আপনার লগে দেখা করবো।
হ্যাঁ যদি হের গোড়া হাউন না তা হ্যাঁ চলবো, হাউন তা হোক না তো কি তাকে আমরা দেখতে চলবো।
না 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 না,
হ্যাঁ যদি আমার এই মাসে সুদের টিয়া না দেয় তা ভৈরবের সারা গরুটাতে প্রতি বছর কুরবানি দেয়, এবার করতে দিমু। হ্যাঁ
এটা তো ঠিক কইছেন। অনেক হ্যাঁ আমি ধরে লই, আপনি কইলে আমি ধরে লই আমু।
হ্যাঁ বেড়া, তোরে দিয়ে আমার কোনো কাম হইতো না। উজ্জ্বলি আসি না আমার ডাইন হাত। হ্যাঁ যদি থাকতো শরীফার গলার তার দা এর হুরে সুদের টিয়াটা বাইর করে লইতো। তুই বেলা কোনো কাম হয় না, আফসোস।
আরে ভাই আমি গেলে তো ভাই বাড়িতে শহর পাল চাইলে আমার ভাই বাসনা লাগে জায়গা।
মায়া বাসনা লাগে আমার লোকের, বাহ কি সুন্দর। হ্যাঁ মায়া বাসনা দিয়া কি সুদের টিয়া উদ্ধার করুন যাইব? কি লোক লাগলাম, লোক আছে না আমার ডাইনা তুজুলিয়া। হ্যাঁ যদি থাকতো শরীফার গলার তার দা সুদের টিয়াটা বাইর করে লইতো। আফসোস, হ্যাঁ আমার পাঁচ থাকলে হ্যাঁ ওই সৌদি বাগছে সব দা বাটপার। অনেক কাম কর,
কোন
যদি মনে করছে সুদের টিয়া পয়সা না পাস, ওই যে একবারে সুদ নিবার লাগে বয়ে লইছে করতে দিমু।
যা
আর বাজারের বড় গরু কেমনি কোনো কুরবানির মাংস হাইতা না,
যা এ কুরবানি তো আপনার দুদিন পর ওই কুরবানি, মানে গরু তো আজ জান লাগবো,
ভাই।
আরে লাগবে না ভাই, দেওস না। হে দেনা সুদের টিয়া, হে দেনা সুদের টিয়া, লক্ষ লক্ষ টিয়া আমার সুদের উপরে হেন লাগাতে লাগছি। একটা শৈতান তোর যে টিয়া পয়সা দিমু ঠিক মতো টিয়া পয়সা ভাই
ভাই গেলাম
কি ক
সে দিয়ে নিলা দিয়ে দিব বলে তো আগে নিচিন টিয়া দিয়ে দিছে।
ভাই, আমার পাঁচ হাজার টাকা দিলাম ভাই। এবার পরবর্তীতে আপনার ট্যাপ সব একবারে দিলাম, ধানটা বেচ হয় আপনার ট্যাপ দিলাম ভাই। পাঁচ হাজার পাঁচ হাজার টাকা দিলাম ভাই, পাঁচ হাজার টাকা।
তোর তোরা তো ই তুই ক, তোর সবসময় তো এ না কই না দে টেহারা
কত দিতাম ভাই?
দে, টেহা ঠিক মতো লইস, টেহা তো হিসাব আমি কমই করি, কিন্তু তোরা তো সব কিছু করায়।
তো হ্যাঁ ডায়েরি মানে সব লেয়া হয়ে আছে।
দাঁড়া মাথা মুতা নষ্ট, দেখ কারেন্ট বিল কত লড়ে আইছে। শুধু টেহা যদি না দেয় কারেন্ট বিল দিব করতে, গরু কুরবানি দিব করতে, টেহারা দিয়া তাই হয়েছে।
জি আরে বাবা জি এবার ক্ষমতা আছে।
আরিফ বাবাজি কই ইবাদত খানা, তুই আরে সুদের টেহা দিয়া আমি যাইতেছি ইবাদত খানা, তুই সুদের টেহা দিয়া।
জিয়া নো।
তাড়াতাড়ি।
যাও তো সামসামে করো তো হিদিন তো একশো টাকা দিতে তারা
আরে মিয়া লো মিয়া, না করলে তো টিয়া পাইলে না মিয়া, ইটা করো মিয়া।
লা ম্যানেজার কিছু কইস না, ধর খুশি তাই
আচ্ছা আর একটু দিয়ে দাও না।
না না এডই আর যে না।
আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আমার সুদখোর বাবার আপনি হেদায়েত করেন, আমিন।
বাবাজি, তোমার নামাজ শেষ হয়েছে?
জি আব্বা, শেষ হয়েছে।
শেষ হইলে আহ
কই যাবো বাবা?
নামা নিচে নামা। তুমি এক কাজ করবা বাবা, ফারুকের নিয়া ভৈরব বাজার যাইবা, ভৈরব বাজার দেয়া ভৈরব বাজারে সবচেয়ে বড় গরুটা কুরবানির জন্য কিনে আনবা, ঠিক আছে?
না আব্বা, আমি তো যাইতে পারবো না।
কেন যাইতে পারবা না কেন?
আব্বা, সুদের টাকা দিয়ে কোরবানি দিলে আপনি কোরবানি হইতো না আব্বা।
কি করছ? সুদের টেহাটা কুরবানি দিলে কুরবানি হইতো না, আমরা যারা সুদ খাই আমরা সবই জানি, কিন্তু বাবাজি সমাজে আমার একটা ইজ্জত আছে না? কিরে ফারুক কি কর?
জি ভাই জি ভাই, আপনার পুতে ভাইটা বোঝে না।
আব্বা, এই তো আছে সমাজের মাঝে সি সি করে আব্বা।
কেডা সিসি করে আমার সামনে তো ক, আমি কি কোন হালার ভিতরে ডরাই নাকি?
আব্বা আব্বা ব্যবহার ভালো করেন। আপনি সুদের মানুষকে আপনি ভয় পান ঠিক আছে, ভয় না পান ঠিক আছে, কিন্তু আল্লাহর তো ভয় করেন, আল্লাহকে ভয় করেন। আল্লাহ মরলে যে ধরবো কি জবাব দিবেন আপনি?
আমনে ভাই এই বাড়ি গাড়ি টিয়া পয়সা কালাই করতেছে, বাতি জাতি আপনার লোক কোনো মিলই নাই।
তুই যা আমার চোখের সামনে তখন যা, তুই যা বা
নিজের এই বাড়ি ছেড়ে চলে যায়।
চিন্তা করছো পারো
জি ভাই, আমি বুঝতেছি না ব্যাপারটা। আরে বাবাজি তো আপনার কোনো সাইড ফেটে পাইছেন
এটা কি ফায়দা করলাম আমি ক? হ্যাঁ, মানুষের পুতাইতে বাপের ব্যবসা বাণিজ্য ধরে লাগে, হ্যাঁ, আর হ্যাঁ কি করতেছে?
ঠিক মতো বাইক হয় না।
হ্যাঁ আমার ব্যবসা ধ্বংস করে লাগছে নাকি?
জি
কই তুই আমার কাম রায় বাপের নাম রায় ইজ্জতটা তুই ধরে লাগ না, হ্যাঁ আমার ইজ্জত ডুবাইতেছে।
লাগবে।
তুই এক কাম কর পারো, শরীফ পারে ধরে লে যা, হ্যাঁ যেমনি ধরে লেবি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বলে দিচ্ছি।
আহ
হ্যাঁ বেড়া, তোর তোর বাড়িতে ফোন তো ছয় দিন আইছি, তোরা পাইছি না ভাই, কইছে ধরে নিবা লাগে।
আর ভাই কিছু
তুই টিয়া দিবে, তুই এক কি দিস না, ছয় মাস ধরে এক কি দিস না।
আরে আমি তো এত তুমি মোটে ঠিক দিয়ে দেবো, আমি না সমস্যার মধ্যে আছি। আরে
দাঁড়া পালা ভাই, আর ধরে লাইছি চুরি করে এটা এক হতে না, ছয় মাস হয়েছে।
ও না, আমি এটা বসে কেমন দুমু? আমার বউ জীবন চলতে আমার বহুত কষ্ট। অনেক দিন কালকে থেকে অন্য রময়া তুলুম কেমনে? টিয়া পয়সা দেওয়ার মতো আমার সামর্থ্য নাই।
হল
তুই দূরে যাস তুই তুই বাইর হম।
টাকা পয়সা দেওয়ার তোর সামর্থ্য নাই, নেজবালা বিলের বেশ ধরে নেতার নিয়ে হয়ে যাস গা বাঘ।
জিয়া
কি পাইছ তাই পাইছ কি?
অন্য তো আর আগের মতন কাম নাই।
এক বেড়া হল।
কথা কস
সুদের টেহা যদি না দেস কুরবানি দিব মুখে মেকি রে, জানোস না?
তুই জানোস না ভাই, ঘরে বসে সারা গরুটা কুরবানি দে, তুই কইতারস না?
জিয়া জানি তো।
আরে লইছ লাগা।
আরে আমার মারিস না, আই সব বনাস করছে মারলেন ভাই, মারলেন না ভাই, আমার
এই দাঁড়ান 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 আব্বা, আপনি কি করছেন এটা? হ্যাঁ, এটা আপনি কি করতেছেন?
সব বনাস করলে ভাই মারেন না, মারেন না, মারলেছে মারলেছে ভাই, মারলেছে মারলেছে ভাই মারলেছে ভাই
এই ছাড়েন ছাড়েন, আরে মানুষ গেলে আপনি
আরে বাবাজি, এর কাছে আমার সুদে আসলে দেড় লাখ টাকা হয়েছে, এই টেহা দেয় না, এই লিগে মারতাছে।
এলিগে আপনি মারবেন?
মারতাম না, সুদের টেহা না পেলে কি করুম?
শেষ করেছে ভাই, শেষ করেছে আমার জীবনটা। হ্যাঁ
এই তুমি দিকে আসো, এসব লোকের থেকে শুধু কেন নাও তোমরা?
আমি বিপদে পড়েছিলাম, গোবরে মহাজন তো কটা টিয়া নিছিলাম, ওনা আমার দুই আর আমার দূর শুরু করে করেছে। আমি কিছু সময় মতন তারা দিয়া দিমু, তারা মানতে রাজি না। আমি টিয়া দিতাম, ওনা আমার পক্ষে সম্ভব না, আমার বউ বিপদ চলা আমার খুব কঠিন। যিনি আমি টিয়াটি দিমু করতাম, আমার আর আমার দোষ করছে, আমার বাঁচাইন বাঁচাইন।
যাও, আর কোনো সময় এনার কাছে টাকা লেগে আসবে না, যাও যাও তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে।
এই বেড়া,
দেখছেন ভাই কি করলো? আপনার পুতে টেন লয় তামার শরীফের ধরে আনছে, আপনার পুতে দিল বাগায়া, আপনার ব্যবসা বাণিজ্য সব ডুবাই লাগবো।
এর কাছে আমি দেড় লাখ টাকা ভাড়া। বাবাজি, টাকা যদি না লইতে পারি তাহলে গরু কুরবানি দিব কেমনে? তুমি কি গুস্ত খাইতা না বাবা?
আপনি তাহলে জানেন না, যেদিন থেকে আপনি সুদ খাওয়া শুরু করছেন ওই দিন থেকে আমি আপনার ঘরের এক গ্লাস পানি বন্ধ খাই না। আপনি জিজ্ঞেস করেন পরে করে।
আরে বাবা যে তিন বছর ধরে ঘরে কোনো পানি বাচ্চা কুচু কোনো কিছু আনা, রিক্সা চালা, পাথর ভাঙ্গে, ইট ভাঙ্গে। আমি হয়তো আপনার কই না, আমি ডরে কই না, আপনি নি পরে আমার চাকরি আউট করে দিন।
ফারুক,
জি ভাই,
কি কইতাছিস তুই?
আপনার তো আমি ডরে কই না, আপনি তো পরে আমার কারো ধরে বাইর করে দেবেন। আমি তো মনে করেন কি আরিফ বাবাজির কথা আমার মনের মাঝে লাগে, আমার দিলও লাগে।
ফারুক বহ বহ তুই ভাই।
জি ভাই কোন?
আমার একটা মাত্র ভূত,
জি সবকিছু তো হ্যাঁ লাগে,
তিন বছর যাবত আমার না হারা।
ঘরে কোনো কিছু হয় না।
ফারুক,
জি কোন ভাই?
আমি বাড়ি গাড়ি সহায় সম্পত্তি কার লাগে করতেছি?
আরিফ বাবাজির লেগা।
আমার এই একটা ভূত যদি আমার ঘরে হারা, তুই কইতে না আমার আমার ভূতে তিন বছর হারা,
হ্যাঁ আপনি লিস্কা চালা, এই পাথর ভাঙ্গে, ওই কুলিগিরির কাজ করে কইরা হ্যাঁ মনে করেন গেহার আবাদত হ্যাঁ ঠিক করে।
কার লাগে এসব করতেছি?
আরিফ বাবাজির ডাক দেন।
আরে বাবা জেনে রেখে যা, এই সুদ হাওয়া কি করি, বৌজি হতে লেগে এসব করি।
আরিফ বাবা, বাবা, আরিফ বাবা আইন, বাবা আইন।
আব্বা মা ডাকছেন আপনি?
হ বাবা, বাবা তুমি তিন বছর যাবত আমাকে হাওয়া দাওয়া করো না বাবা। এই বাড়ি গাড়ি সয় সম্পত্তি সব বাবা তোমার লাগে কি করতেছি? তুমি যদি এসব না চাও তুমি বাবা আমারে কইতা না। বাবা তুমি এখন কি চাও বাবা আমারে কও বাবা।
হ্যাঁ কো।
আপনি আমার তখন শুনবেন?
হ, এই যে তোমার গাছ তুই আমি কথা দিতাছি, তুমি যা বলবা আমি আজ থেকে তাই শুনো, কও বাবা।
তাইলে আমার প্রথম শর্ত হইব আপনি সুদ খাওয়া ছেড়ে দিবেন। কারণ আমার কথা শুনেন আগে, সুদ খাওয়া ভালো না।
জি ভাই জি, আরিফ বাবা যেটা কইছে
আপনি মরতেন না, অবশ্যই একদিন মরবেন। আপনি কি জব দিবেন মানুষের? এই মার দূর করে আপনি টাকা পয়সা উদ্ধার করেন আনেন, মানুষের মনের যে বদ্ধ আপনি নিতেছেন, আপনি মরলে এর জব কি দিবেন আপনি?
ঠিক হয়েছে ভাই।
আসেন, আপনি তোবা করেন, সুদ খাওয়া ছাড়েন, ইনশাল্লাহ এবার কোরবানি বাদ, এবার আমরা কোরবানি দিব না।
তাইলে এবার কুরবানি
সামনের বছর দুই বাপ পুতে হালাল টাকা উপার্জন করে কোরবানি দিব। গুরু বড় সুযোগ দিকে লাভ নাই, কোরবানি দিব হালাল টাকায়।
ফারুক কি কর?
জি ভাই, আরিফ বাবা যেটা কইছে এটাই সত্য, আমি আরিফ বাবাজির লোক একমত।
এই সম্পত্তির সাথে যাবেন আব্বা,
তাইলে ছেড়ে দিলাম।
জি সব সারে দিন, সব বাদ দিন।
তাইলে বাবাজি তোমার যা কইছ সবই শুনলাম, তোমার কথা শুননা আমি সব কিছু ছেড়ে দিলাম। বাবা তোমার সব কথা ঠিক আছে, তবে আমার মতো সুদখোর পাপের বান্দার ইবাদত কি আল্লাহ কবুল করব?
অবশ্যই কবুল করবো আব্বা। আপনি অতীতে যা কোরবানি দিচ্ছেন একটা আব্বা কবুল হয় নাই। আপনি তওবা করেন, আল্লাহ কাছে মাপ চান, অবশ্যই আল্লাহ আপনি আপনার মাফ করে দিব। আর সবসময় এটা কথা খেয়াল রাখবেন আব্বা, ইবাদত আল্লাহ কুরবানি দিলে কুরবানি দিব হালাল, হালাল টাকা কুরবানি হইব। আপনি হালাল টাকা কুরবানি দিবেন, আপনার কুরবানি অবশ্যই হইব। আপনি আসেন আমার সাথে আসেন, তওবা করেন।
ফারুক
জি ভাই, আরিফ বাবাজি ঠিকই কইছে।
ল, তুইও তো ভাব করছ।
জি আপনিও জীবনে যে পাপ করছি, আরিফ বাবাজি কইতেছে পাপের প্রায়শ্চিত্ত করি আমরা, সামনে যে কেমনে চলুম বাড়ার মতো এই ব্যবস্থা করি,
আরেকটা আরেকটা
ঠিক আছে বাবা, ঠিক আছে।
তবা করি, তবা করতাম ভাই।
আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, আপনারা যারা হারাম টাকায় কুরবানি দেন, সুদ খান, ঘুষ খান, তারা সবাই আজ থেকে এগুলো ছেড়ে দেন। কারণ আল্লাহ বেহালালের টাকায় কুরবানি আল্লাহ পছন্দ করেন। আল্লাহকে রাজি করতে হলে আপনারা সবাই অবশ্যই একমাত্র আল্লাহকে রাজি করতে হলে, মহান আল্লাহ তাআলা খুশি চাইলে, কুরবানি শরীক হইতে চাইলে হালাল টাকায় কুরবানি দেন, সুদের টাকায় নেই।
কি বুঝলাম ফারুক? আমার আমার ছেলে কি বুঝাইলো?
আরিফ বাবাজি ভালো কথাই কইছে,
হারাম টাকায় আরাম নাই, হারাম টাকায় কোনোদিন কোনো কিচ্ছু হবে না।
আরাম নাই
সুদ ঘুষ যা কিছু আছে সব ছাড়েন, ঠিক আছে?
আল্লাহ।
হারাম টাকায় আরাম নাই, আবার বলতাছি।